আম পাতা জোড়া জোড়া বলো।
আম পাতা জোড়া জোড়া।
তারপরে মারবো চাবো
সদ্য জোড়া।
ওরে বুবো বলো বলো। জুতো সরাই রাখো। হয়েছে, বলো ওরে বুবো।
সইদায়া।
তারপরে আসছে আমার
পাতা জোড়া।
তারপরে পাগলা ঘোড়া খেপেছে খেপেছে চাবুক ছুঁড়ে শেষ তারপর এই যে মুখে কি লেগে আছে দেখি, খাও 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 খাও।
মিশে তেপেছে মেয়েছে শেষ।
তারপর কি বলবে? জনি জনি বলো, Johnny Johnny
papa.
Eating sugar
No papa.
Telling lies
Ha ha ha.
No papa বলো।
No papa.
Open your mouth.
Ha ha.
আবার কি বলবে এখন? কালকে না তুমি মেলায় গিয়েছিলে? কোথায় হয়েছিল? ওখানে কোথায়? ওই যে ওদিক দিয়ে যেতে হয়। মেলায় গিয়ে কি কি দেখেছো?
ডালি।
আর কি আর কি দেখেছো আব্বু? আর কি দেখেছো? ঘোড়া।
দোয়া।
ঘোড়ায় উঠেছিলে? কিভাবে দেখাও তো। এরকম করে। তারপরে ট্রেনে উঠেছিলে?
না।
কি ছিল ওটা, ড্রাগনের ট্রেন? ও, আর এরকম করে ভয় দেখাইছি? আর কি দেখেছো? নৌকা। আর নাগরদোলা। আর কি আব্বু বলো বলো। আম্মু কি খেয়েছিলাম বলো, কি খেয়েছি?
মাছ, পুঁটি মাছ। আমি দাসী, তুমি দাসী হনুমাস।
আমি হাঙর মাছ খেয়েছি কিভাবে?
তুমি
শার্ক শার্ক শার্ক।
তুমি তুমি তো বড় হয়ে গেছো।
তুমি বড় হওনি?
হ্যাঁ।
তুমি কি ছোট বাবু?
হ্যাঁ।
বড় হবা কবে?
রাতে।
রাতে?
হ্যাঁ।
এক রাতে বড় হয়ে যাবে? তোমার হাতে এটা কি? এটা কি? কে কিনে দিয়েছে?
বাবা।
বাবা কিনে দিয়েছে?
হ্যাঁ।
কবে?
রাতে।
রাত্রে?
হ্যাঁ।
মেলায় যে তুমি কার সাথে মেলায় গিয়েছিলে?
বাবার সাথে।
বাবার সাথে? আর কার সাথে বলো?
যাই নাই।
আর কারোর সাথে যাওনি? কাকে নিয়ে গিয়েছিলে?
আম্মু।
আম্মুকে? তো মাম্মিকে?
আম্মু।
কাশি হয়েছে তোমার? আরে কাশি হয়েছে? হুম হুম। এগুলো তুলো না, তুলো না বাবা, তুলো না, নষ্ট হয়ে যাবে। তুমি না ছবি আঁকতে পারো? কি আঁকতে পারো?
ছবি।
তুমি পড়াশোনা করতে পারো? কি পড়াশোনা করতে পারো?
মাছ।
মাছ পড়াশোনা করতে পারো?
হ্যাঁ।
কি কি মাছ বলতে পারো বলো তো? ইলিশ?
হ্যাঁ।
তারপরে নাম বলো, মাছের নাম বলো তো।
ইস।
আর খাও, খাও, এটা খাও, খাও খাও খাও। উনি বাবা, সবাইকে দেখাও, বলো আমি খাচ্ছি। না খাবে না, ওরা খাবে না। এটা হাসি দাও, একটা হাসি দাও, পাপ্পা দাও, এমনি না, এমনি এমনি। সালাম দাও, সালাম দিয়েছো? তারপরে আর কি বলতে হবে? আমাদের পাশে বেড়াতে আসবেন। কি বলতে হবে? কি বলতে হবে বলো?